সকল রাজনৈতিক দল অংশ নিতে পারবে? There is an elephant in the room, আমরা এই কথাটা বলি। এর অর্থ হচ্ছে যে ঘরের মধ্যে একটা বিরাট কিছু সত্য সামনে এসে দাঁড়িয়ে আছে, কিন্তু আমরা সকলেই চেষ্টা করছি অ্যাজ if সত্যটা নাই এরকম একটা ভান করার। না, সত্যটাকে আসলে সত্য বলেই আমাদের স্বীকার করে আগাতে হবে। আওয়ামী লীগকে কি নির্বাচনে আনা হবে? আওয়ামী লীগ কি নির্বাচন করবে? কারণ আমরা দেখতে পাচ্ছি একটা আহ বড় অংশ যারা এই গণ অভ্যুত্থানের স্টেক হোল্ডার, তারা কিন্তু চাইছে না যে আওয়ামী লীগ নির্বাচন করুক। তারা বলছে সকল বিচার শেষ করে নির্বাচন হবে। সুতরাং অনেক দিকে অনেক রকম প্রশ্ন আছে। আবার আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন করলে আমরা শুধু আজকে আর কালকে ভাবলে তো হবে না, আজ থেকে দশ বছর পরে কি হবে, বিশ বছর পরে কি হবে, পঞ্চাশ বছর পরে এই নির্বাচনগুলোকে কিভাবে দেখা হবে? বলা হবে যে ওই চোদ্দ আঠেরোতে যা হয়েছে চব্বিশের নির্বাচন বা পঁচিশের নির্বাচনও তাই হয়েছে, তাই তো হবে, হবে না? তো সুতরাং এগুলো সকল কিছু মাথায় রেখেই তো নির্বাচনের পথটা আমাদের পাড়ি দিতে হবে। আওয়ামী লীগ যদি নির্বাচনে আসে, নির্বাচনের মাঠের পরিবেশ কি হবে? একটা কি মারামারি রক্তপাতের দিকে বাংলাদেশ যাবে? সুতরাং এই প্রশ্নগুলো আমি মনে করি সকলের মনে আছে, কিন্তু কেউ মুখে বলছে না। দয়া করে প্রশ্নগুলো নিয়ে আলাপ আলোচনা হওয়া উচিত এবং এই প্রশ্নগুলোর সুরাহা বা সমাধান আলাপ আলোচনার মধ্যে দিয়েই হওয়া উচিত। আর রাজনীতিতে ডেফিনেটলি যতটুকু ডিজাস্টার হওয়ার কথা ছিল হাসিনা পতনের পরে, এমনকি হাসিনারা ক্ষমতা সহিষ্ণুতা এবং সহমতের ব্যাপারে তারা যথেষ্ট পরিমাণ ধৈর্যের পরিচয় দিয়েছে। তো সেই জায়গা থেকে আমরা আশাবাদী হতেই পারি। তবে এইটুকুই বলবো যে একটা বিভাজনের রাজনীতি, একটা নির্মূলের রাজনীতির মধ্যে বাংলাদেশ গত পনেরো বছর ছিল। স্বাধীনতার পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, মুক্তিযুদ্ধের পক্ষ বিপক্ষ, পাকিস্তান প্রেমী, ভারত প্রেমী ইত্যাদি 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 নানান ভাবে বাংলাদেশের মানুষকে শার্পলি ডিভাইডেড, খুব খুব শক্তভাবে তাদেরকে বিভাজিত করে রাখা হয়েছিল। সেই জায়গা থেকে আমি মনে করি একটা উত্তরণ ঘটতে চলেছে এবং আমি আশা করব, আমি আমি সকলের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে বাংলাদেশটা যেন সকলের হয়, আমরা দেশ, আমরা যেন বাংলাদেশপন্থী হই। আমি এক দল করি, আপনি ভিন্ন দল করেন, আরেকজন হয়তো আরেক দল করে।
মানুষ, আমাদের একটাই ঠিকানা বাংলাদেশ, এটুকু যেন আমাদের মাথায় থাকে।